নমস্কার, Jayar jogot songsar সকলকে স্বাগত। আজকের পর্বে আমি কাবুলি CHANA CURRY বানিয়ে সেটি সকলকে শেয়ার করছি। পরিমাণ মতো কাবলি চানা জলে ভিজিয়ে আমি প্রথমে রেখে দেবো 2 ঘন্টা। 2 ঘন্টার পরে আমি এই কাবলি চানাগুলো তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি কুকারে বসিয়ে দেবো। একটু লবণ আমি দিলাম, আর অবশ্যই একটু হলুদ গুঁড়ো দিবেন, এতে করে কাবলি চানার রং খুব ভালো হবে। আমি গ্যাস জ্বালিয়ে দিলাম, কাবলি চানা সেদ্ধ হতে দিলাম। এদিকে গোলমরিচ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, জিরে, আদা এগুলোকে আমি পেস্ট করে নেব। আমার পেস্ট হয়ে গেল এগুলো সব মশলাগুলো। আর একটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নেব, আর কিছু ধনে পাতা, দুটো টমেটো আমি পেস্ট করে নেব। মিক্সিতেই আমি পেস্ট করে নিয়েছি। চাইলে আপনারা একটু গরম জলে ভাপিয়ে নিয়ে ওপরে খোসা ছাড়িয়ে শিলনোড়াতেও পেস্ট করতে পারেন। কড়াই বসিয়ে দিলাম। এদিকে কড়াই গরম হওয়ার সাথে সাথে আমি দেখে নেব চানাটা সেদ্ধ হয়েছে কি না। দেখুন রং চলে এসেছে, হলুদ দেওয়ার জন্য দারুণ রং, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। অনেকে খাবার সোডা দিয়ে সেদ্ধ করেন, এতে করে কিন্তু গলে যায়, তাই খাবার সোডা আমি দিলাম না। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি একটুখানি সর্ষের তেল দিলাম। আর সর্ষের তেল গরম হলে এক চিমটি হিং অবশ্যই দেবেন, এতে স্বাদ খুব ভালো হবে। তারপরে আমি কুচানো একটা পেঁয়াজ দিয়ে নিয়ে সেটা ভাজলাম। পেঁয়াজগুলো একটু ভালো করেই ভাজতে হবে, যতক্ষণ না রং পরিবর্তন হচ্ছে, একদম ভালো করে ভেজে নিতে হবে এটা, তবেই চানা কারিটা কিন্তু খুব ভালো লাগবে। এদিকে আমি কুকার থেকে সেদ্ধ চানাগুলো, কাবলি চানাগুলো আমি ঢেলে নিলাম। আর এদিকে দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো। এরপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা বাটা সেই মশলাগুলো আমি পেস্টটা ঢেলে দিলাম।
দুটো টমেটো যেটা পেস্ট করেছিলাম সেটাও ঢেলে দিলাম এবং নাড়তে শুরু করব। মশলাটাকে ভাজবো। দেখুন কি সুন্দর মশলাটা ভাজা হয়ে গেছে। এরপরে আর একটু হলুদ দেবো। কাশ্মীরি মির্চা, লাল লঙ্কার যে পাউডার, এটা ঝাল নেই কিন্তু রঙের জন্য দেবো। পরিমাণ মতো লবণ দেবো। কিছুটা লবণ আমার কিন্তু সেদ্ধ করার সময় কলাইয়ের কাবলি চানার মধ্যে আমার দেয়া আছে, সেই কথা চিন্তা করে লবণটা দিতে হবে। এরপরে মশলা কষানো হয়ে গেলে সেদ্ধ করা চানাগুলো ঢেলে দিয়ে আর এইভাবে আমি নেড়ে নেবো, যাতে করে পুরো মশলাটা মাখা হয়ে যায়। আর মিক্সি ধোয়া জলটা আমি ব্যবহার করলাম একটু, এটা নষ্ট না করে টমেটো যেটা পিষেছিলাম সেই মিক্সি ধোয়া জল আমি ঢেলে দিলাম। জল শুকিয়ে এলে আমি একটু ঢাকা দিয়ে দেবো, আরও শুকনো করে নেব। একদম শুকনো হয়ে গেছে। এরপরে পরিমাণ মতো জল ঢেলে দিয়ে আমি এটা রান্না হতে দেবো। মশলার গন্ধটা চলে যাবে। গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ এইসব আমি বেটে নেবো শিলনোড়াতে। আমি কিছুক্ষণ পর ঢাকা খুলে নিলাম। দেখুন জল অনেকটা শুকিয়ে এসেছে। চানাগুলো কিন্তু একদম ভেঙে যায়নি, অথচ খুব নরম। দেখুন চানাগুলো খুব নরম অথচ গোটা গোটা আছে। আমি গরম মশলা এরপরে ওপর থেকে ঢেলে দিয়ে একটু নাড়িয়ে নেব। অসাধারণ লাগবে। লুচি, পরোটা, রুটির সাথে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। এরপরে আমি এটাতে একটু চাট মশলা দেবো, কারণ চাট মশলাটাতে একটু টকটক ভাব থাকে, খুব ভালো লাগবে। যদিও টমেটো দেওয়া আছে, তবু চাট মশলার খুব ভালো টেস্ট। আর দেবো কিছু ধনে পাতা, এবং এই ধনে পাতাগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে সাথে সাথে, এর একটা আলাদা স্বাদ। ওপর থেকে কিছু দেবো, কিন্তু রান্না করতে করতেও কিছু ধনে পাতা দিয়ে দেবেন। আমার হয়ে গেল, গ্যাস অফ করে দিলাম। আমার হয়ে গেল CHANA CURRY। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আপনার মূল্যবান মতামত দেবেন। আমি ওপর থেকে আরও কিছু ধনেপাতা ছড়িয়ে দিলাম পরিবেশনের জন্য। আমার তৈরি হয়ে গেল CHANA CURRY। নমস্কার।